আপনার ঘরে যদি কলা ও দুধ থাকে তাহলে নিমেষেই বানাতে পারেন এক স্বাস্থ্যকর খাবার। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen ninety nine. আজ একদম সহজভাবে তৈরি করে দেখাচ্ছি একদম স্বাস্থ্যকর উপায়ে দুধ কলার মিল্কশেক। এই জন্য শুরুতে এখানে আমি তিনটি পাকা সাইজের কলা নিয়ে নিয়েছি, সেগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটি হয়েছে, একইভাবে আমি আর দুটো থেকেও খোসা ছাড়িয়ে নেব। এই মিল্কশেকটা অত্যন্ত স্বাস্থ্যকর, এটা যে কোনো জ্বরে বা বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেই খেতে পারেন। অনেক সময় আমাদের ভারী খাবার খেতে ইচ্ছে করে না, তখন আপনারা চাইলে ঝটপট এই রেসিপিটি তৈরি করতে পারেন। এটা বানাতেও একদম কম সময় লাগে। এবার কলাগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে ব্লেন্ড করতে আমাদের সুবিধা হয়। আমি এটা প্রায়ই বানিয়ে থাকি। আমি এখানে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়ে ঠান্ডা করে দিয়েছিলাম, সেই ঠান্ডা দুধটা আমি দিয়ে দিয়েছি। এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। এবার এগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়েছে, দেখুন কতটা সুন্দর মসৃণ হয়েছে। এবার এগুলো আমি গ্লাসে ঢেলে পরিবেশন করছি। এটা যে কতটা টেস্টি হয় একবার বানালে আপনারা বুঝতে পারবেন। আমার কোল্ড অ্যালার্জির সমস্যা রয়েছে, সেজন্য আমি বরফ দিচ্ছি না, আপনি চাইলে এখানে বরফ দিয়ে খেতে পারেন। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে দুধ কলার মিল্কশেক। আজ এ পর্যন্ত, আশা করি রেসিপিটি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।